আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হলো আপনারা জানেন one of the best NGO, সেটা হচ্ছে গিয়ে উদ্দীপন। উদ্দীপন যে এনজিও আছে আপনার উদ্দীপনে যে আপনার এনজিও আছে, তারা কিন্তু একটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, কেরিয়ারের মাধ্যমে একটা এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন তাদের সংখ্যা যে 64 এই ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে গিয়ে আমি সরি তাদের যে ব্রাঞ্চগুলো দেখেন একটু কষ্ট, কত বড় একটা এনজিও। তো তারা 64 ডিস্ট্রিক্টে তাদের কার্যক্রম আছে, 11,100 ভিলেজে আপনার তাদের ওয়ার্কিং এরিয়া। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই দেখেন 13টা জোন, 135টা রিজন, 950টা ব্রাঞ্চ, মেম্বার এত, ব্রাউজার এত, স্টাফ এত। তো তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি শুরু করছে, দিয়েছে, যেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো সেটা নিয়ে একটু আলোচনা করব। উদ্দীপনের ওই যে উদ্দীপনের নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে, এটা নিয়ে আলোচনা করব। তো তার আগে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে সকল নিউজ বিজ্ঞপ্তি সবার আগে আপনারা পেয়ে যান। তো চলেন আমরা ইয়ে করি, নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখি উদ্দীপনের। তো আমরা উদ্দীপনে চলে গেলাম। উদ্দীপনে চলে যাওয়ার পরে এটা কিন্তু তাদের কেরিয়ারে গেলাম, কেরিয়ার পরে দেখতে পাচ্ছেন উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা যশোর জোনে। তো যশোর জোনের জন্য 2025 ফেব্রুয়ারি, এটা 13ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন। এটা আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো আমি ভিউ যাই, তো আপনারা দেখতে পাচ্ছেন এই টোটাল এটা নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি একটু জুম করে নিই। এটা হচ্ছে উদ্দীপন, পদের নাম হচ্ছে গিয়ে নেম অফ the position, তো উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। কিস্তি আদায় সঞ্চয় আদায়, অর্থাৎ কী রেসপন্সিবিলিটি, অর্থাৎ আপনার কী কী দায়িত্ব করতে হবে, কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরঞ্জামি সদস্য যাচাই ভর্তি, সরঞ্জামি তথ্যভিত্তিক ঋণ যাচাই, তারপর হচ্ছে ইস্যুভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা বজায় রাখা, তারপর হচ্ছে সকল প্রকার পাসবই পোস্ট চেক ঠিক রাখা, দৈনিক, মাসিক ও অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি করে সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল নিশ্চিতকরণ করা। তারপরে তারা হচ্ছে গিয়ে এখানে দিয়েছে জব ডেসক্রিপশন। ডেসক্রিপশন হচ্ছে গিয়ে আপনার ফুল টাইম শিক্ষকতা যোগ্যতা কিন্তু এইচএসসি পাশে, যে এইচএসসি পাশে কিন্তু যারা এইচএসসি পাস করছেন তারা কিন্তু আরও প্রয়োজন সমূহ। তো এখানে দিচ্ছে তারা আপনার বয়স হচ্ছে সর্বোচ্চ 32, উভয় পুরুষ এবং নারীর আবেদন করতে পারবেন। বাংলাদেশে কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গা। বেতন হচ্ছে 20,145 টাকা। তাছাড়া হচ্ছে গিয়ে আপনার মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিমালা ও কর্ম প্রক্রিয়া অনুযায়ী বেতন ভাতা এবং সুযোগ সুবিধা, যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি বাসস্থান, শুধুমাত্র মেট্রোপলিটন শহরের বাইরে কর্মীদের জন্য প্রবৃত্তি। তো এটা ছিল তাদের ইয়া। তারপরে হচ্ছে গিয়া এই যে সুযোগ সুবিধাসমূহ mobile bill, provident fund, gratuity, festival bonus yearly দুইটা, তারপর বৈশাখী ভাতা প্রদান করা হয়। এডুকেশন তো বললামই, এইচএসসি সমমান অর্থাৎ ডিগ্রিও আপনি আবেদন করতে পারবেন, সমস্যা নাই। বয়স 18 থেকে 32, এক্সপিরিয়েন্স অর্থাৎ বিনা অভিজ্ঞতায় যারা আছেন তারা কিন্তু ই করতে পারেন। আর এটা কিন্তু আপনার অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করা লাগবে। তো এই অনলাইনে কীভাবে আবেদন করবেন এরকম সম্পূর্ণ একটা ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেওয়া থাকবে, অর্থাৎ লিঙ্ক দেওয়া আছে, আপনার সেখান থেকে কিন্তু লিঙ্কে আপনার দেখে নিতে পারবেন কীভাবে আপনি আবেদন করতে পারবেন। এক ক্লিকে একবার সিভি তৈরি করার পরে আপনি যে কোনো জব কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই যে জব টাইটেল দেখতে পাচ্ছেন, উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, যশোর জোন, ফেব্রুয়ারি 2025-এর। তো আমি এরকম একটা অনলাইনে আবেদন করার জন্য একটা নিয়োগ বিজ্ঞপ্তি এর আবেদন পদ্ধতি কিন্তু আমি ডেসক্রিপশন মধ্যে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে যারা না পারবেন সেখান থেকে খুব সহজে দেখে আপনারা আবেদনটা করতে পারবেন। তো মোটামুটি এই ছিল উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তো এই ধরনের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। এটা কিন্তু সত্য 100%, কারণ এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমি আসি। এই দেখেন আমি কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট এটা, আমি একটু ব্যাকে যাই, তবে দেখেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট এটা উদ্দীপন। আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো অফিসিয়াল ওয়েবসাইটে থাকাকালীন থাকে আমি যে কেরিয়ারে যাই, কেরিয়ারে যাওয়ার পরে যে এখানে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি, তো আপনি এখানে যাবেন, যাওয়ার পর আপনারা এই যে এখানে অ্যাপ্লাই নিউ ক্লিক করবেন। ক্লিক করার পরেও এখানে একটা ইউজারই পাসওয়ার্ড দিবেন, যারা অ্যাকাউন্ট আছে তারা ঢুকবেনই, শুধু অ্যাপ্লাই করে দেবেন। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা এই যে ক্রিয়েট পাসওয়ার্ডে ঢুকে এখানে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন এভাবে। তো এরকম একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখানে সব কিছু দেখে নিতে পারবেন। তো তারপর আমি একটু দেখাই দিই, এখানে আপনাকে পার্সোনাল সব ইনফরমেশন দিতে হবে। হ্যাঁ, এই পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, তারপর দিতে হবে এডুকেশন। তো আমি এখানে দেখা যাচ্ছি না, আপনার শিক্ষাগত যোগ্যতা, পার্সোনাল কোয়ালিফিকেশন, কোনো ট্রেনিং থাকে যদি আপনি সেখানে উল্লেখ করবেন। পার্সোনাল কোয়ালিফিকেশন বিভিন্ন সার্টিফিকেট যদি থাকে এটা আপনি দিতে পারেন। তারপর আছে এক্সপিরিয়েন্স আছে দিবেন, তারপর এখানে বিভিন্ন ট্রেনিং থাকলে দিবেন, এখানে ফ্যামিলি ইনফো দিবেন, অর্থাৎ আপনাকে এটা দুইটা ফ্যামিলি নমিনি হিসেবে দিতে হবে। তারপরে এখানে দিবেন, এটার পরে দিবেন হচ্ছে কি রেফারেন্স, তারপর হচ্ছে ফাইল অ্যান্ড ফটো। তো ফাইল অ্যান্ড ফটো সার্টিফিকেট, আর এটা কিন্তু ক্ষেত্রে কিন্তু আপনার একটা ছবি রিসার্চ করা লাগবে, এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, সেখান থেকে টোটালি তথ্য পেয়ে যাবেন।
আর যদি তারও যদি প্রয়োজন মনে করেন যে হয়, তাহলে কমেন্ট বক্সে লিখেন, বেশি কমেন্ট আসলে আমি আবার নতুন করে একটা দিব, একদম খুব সহজে করে নিতে পারবো। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ওয়ার্ল্ডে চলে আসে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।